Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত সঙ্গে শুরু করছি আরও একটা নতুন ভিডিও। এখন বাজে 11:30 কি 12টার মতন। তো এখন দেখো কি করছি আমরা। তো আর এই যে তোমাদের দাদাভাই এখন সোনামাকে একটু রাখছে, কোলে করে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, কিন্তু কিছুই করছে না, মানে ঘুমাচ্ছে না। আমি অনেকক্ষণ ধরে রাখছি সেই সকাল থেকে, সেই ঘুমাচ্ছে, ঘুম ঘুম আসছে, কোলের মধ্যে ঘুমাবে, শোয়াতে গেলে উঠে পড়ে, আবারও শুইয়ে দিলে পরে ঘুমাচ্ছে, চোখ বন্ধ, এই দেখি তাকিয়ে পড়েছে, এরকমই করছে কন্টিনিউ। দেখি
আমার দিকে তাকিয়ে রয়েছে। ওখানে এসির হাওয়া হচ্ছে, এজন্য ওদিকে যাচ্ছি না।
দেখি একটু।
ধরুন।
মাম্মা তুমি ঘুমো দিচ্ছ না কেন? পাপা কোলে ঘুমো দাও, ঘুমো দাও মা। তো সকালবেলা আজকে হচ্ছে ও একটু লেট করে উঠেছে এই প্রথম, প্রত্যেকদিন ভোরবেলা উঠে যায়, আজকে 4টে নাগাদ উঠেছিল, তারপরে ওকে আবার খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়েছি, তারপরে সকালবেলা একেবারে 7টা 7:30 নাগাদ উঠেছে। তো আজকে একটু লেট করে উঠেছে, যার জন্য ওর ঘুমটাও ভালো হয়েছে, আমাদের সকালের ওই ঘুমটা একটু কিছুক্ষণ দিতে পেরেছে আর কি। তারপরে তো সকালবেলা পটি করা, রাতে পটি করা, এগুলো আছেই। তারপরে সকাল থেকে মোটামুটি জেগে একটু একটু করে ঘুমাচ্ছে, স্নানের সময় প্রায় হতে চললো, তারপরে দেখি লম্বা ঘুম দেয় কিনা। আর কালকে তোমার দাদাভাই ভিডিওর কাজটা রেডি করে রেখেছিল জন্য আজকে ভিডিওর কাজের চাপটা নেই, আমি বন্ধ করে দিচ্ছি, তুমি ঘোরো বাইরে। তো ওকে একটু বাইরে ঘোরাতে নিয়ে গেল, খুবই গরম, আর ও বাইরে নিয়ে গেলে রোদে মানে তাকায় না, কিন্তু বাইরে ওর ঘুরতে খুব ভালো লাগে, এদিকে ওদিকে দেখবে। তাই ওকে বিকেলবেলা করে আর সকালবেলা করে, কারণ কড়া রোদে তো আর সেটাতে তো আর কোনো উপকার নেই, কিন্তু সকালের যে হালকা রোদটা সেটাতে করে একটু বাচ্চাদেরকে ঘোরালে ওদেরও ভালো লাগে, আর সেটাও হয়তো উচিত। তো ওই আর কি। আর সকালবেলা আজকে সকাল তো না বেলাতেই আজকে খিচুড়ি ডিম সেদ্ধ এগুলো দিয়ে টিফিন করে নিয়েছি। আর তোমার দাদাভাই মুড়ি মাখা খেয়েছে, মা রান্না করছে কিন্তু ভাত হয়ে সারবে না, ও যাবে হচ্ছে কৃষ্ণনগর। তোমরা জানো যে কাকা কাকিরা এখন এখানে আছে, তোমরা সবই জানো কি কন্ডিশন এখন, কি অবস্থা দাদুর। তো কাকা কাকিরা যাবে। আর তাছাড়া তোমার দাদাভাই আজকে সকালে দাদুকে হচ্ছে কৃষ্ণনগর মানে শক্তিনগর নিয়ে আসা হয়েছে কালকে। কলকাতা ছিল এতদিন, সেই কারণে তোমার দাদাভাই যেতে পারেনি, যেহেতু সোনামা ছোট, তো ওকে আমরা দুজনা মিলে এবং বাড়ির সবাই মিলে সবসময় দেখাশোনা করি, তো সেই জন্য কলকাতা যেতে পারিনি। আর কালকে আবার শক্তিনগর নিয়ে এসেছে, তো সেখানে ওই জন্য আজকেই ও যাবে। কালকে সেটা জিজ্ঞাসা করছিল কখন কি যাওয়া যাবে না যাবে, তো কাকা কাকিরা আমাদের এখানে চলে এসেছে, তো কাকারাও যাবে, তাই কাকাদের সঙ্গে ডিসকাস করে একসঙ্গে সবাই যাবে, কিছুক্ষণের মধ্যেই যাবে। কাকা কাকিরাও ওখানে যাবে, সঙ্গে তোমার দাদাভাইও যাবে দাদুকে একটু দেখে আসার জন্য। অবশ্য যাকে দেখতে যাবে সে কিছুই জানবে না, আশা করি তোমরা সবাই সব কিছু জানো।
এখন আমি স্নানের আগে কিছু কাজ গোছগাছ করে নেব। আর মা এখন সোনামার কাছে রয়েছে, ওকে রাখছে এবং ঘুম পাড়াচ্ছে। ওকে ঘুম পাড়িয়ে দিয়ে কাছে রাখবে, তারপরে ও যদি ঘুমিয়ে যায় বাবা বাড়িতে চলে আসলে বাবাও থাকতে পারবে ওর কাছে। আর এখানে আমি ওর জিনিসগুলো রেডি করছি, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই, আর ও এগুলো মোটামুটি আমাকে রেডি করে দেয়, মানে ওর বোতলগুলো ক্লিন করা, নিপলগুলো ক্লিন করে দেওয়া, জল গরম করে দেওয়া, এগুলো আর কি। তো যেহেতু নেই, ওর আর কিছু হোক বা না হোক ওর খাবার ওর জিনিসগুলো আগে রেডি রাখতে হবে। তাই সবার আগে আমি আসলাম ওগুলো ক্লিন করে, বোতলগুলো সব ধুয়ে টুয়ে নিয়ে জল ফুটিয়ে নিয়ে নিপলগুলো ভালো করে তার মধ্যে ফোটাচ্ছি অনেকটা সময়, জল গরম করে রাখবো। তো এই যে এখানে তিনখানা বোতল সবসময় ওকে ইউজ করাই, তিনটে বোতল অল্টারনেট করে। আর এই যে এই বোতলগুলো খুব ভালো করে ক্লিন করে নিয়েছি আর উল্টো করে রেখে দিলাম। আর এদিকে যে এগুলো ভালো করে ফোটানো হয়ে গেলে তারপরে তুলে নেব। এদিকে একটুখানি জল ভরে রাখছি, ঘরের ভিতরে এসি চললে পরে, বাইরে তো গরম, জলটা ভিতরে রাখলে জলটা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায়। তো চলো রেখে দিই, তারপরে চলে যাব স্নান করতে, খাওয়া দাওয়া করতে।
এখন দুপুর হয়ে গেছে, 2:30 বাজে। আর মা রান্না বান্না সেরে মোটামুটি কাজগুলো গুছিয়ে তারপরে মেয়ের কাছে গেছে। তো সোনামা তো ঘুমাচ্ছিল, ওকে স্নান করিয়ে দুজনা মিলে তারপরে ওকে খাইয়ে তার মধ্যে আর কি ক্রিম টিম মাখিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করেছি, ঘুমিয়েছে। তার মাঝে মাঝে উঠছে, তো ওর জন্য একটুখানি দুধ গুলে এসেছি। আর বোতলগুলো ক্লিন করলাম, কারণ তোমার দাদাভাই নেই এখন, তো সেগুলো রেডি তো করে রাখতে হবে। তারপরে জল গরম করে রাখলাম। আর এই দেখো, এই টুলটা কালকে কিনেছিলাম, কালকে গেছিলাম না বাজারে, তো এই টুলটা নিয়ে এসেছিলাম। টুল আছে কিন্তু না, ওই দুটো টুল আছে, সেই টুল দুটো না অতটা হার্ডি না, একটু রিস্ক বেশি ভেঙে যাওয়ার। তো এটা ভীষণ মানে ওয়েট আর খুব মজবুত টুলটা। তো এই টুলটা কিনে নিয়ে এসেছি, কারণ মানে জামা কাপড় কাচা বা থালা বাসন মাজার সময় তাহলে আমি এটা ইউজ করব। মা ওই মানে সবাই ইউজ করবে, মানে মূলত আমরা কেউ ইউজ করতাম না, আমার খুবই প্রয়োজন, কারণ তা নাহলে ঝুঁকে উবু হয়ে করতে হয়, তো কোমরে প্রেশার পড়ে, আর বসে বসে করলে হয়তো সেই এটা হবে না। তো ওই যে কয়টা অল্প কয়টা এখানে কয়টা কাপড় চোপড় বেরিয়েছে, রাতের বেলা ওকে ডাইপার পরিয়েই ঘুম পাড়াই, ওই জন্য অতটা অসুবিধা হয় না। কিন্তু সকাল থেকে আবার ন্যাকড়া মানে কাপড় চোপড় ইউজ করি। তো এই কটা ধুয়ে ফেলবো আর ভাত খাবো, স্নান করব। তারপরে তোমার দাদাভাইয়ের একটা গেঞ্জিই নিয়ে এসেছি, একটা ছোলানো ছিল, তো ওটা কেচে দেবো। হোয়াইট গেঞ্জি তো ইউজ করলেই ঘামে ঠামে তিলে পড়ে যাবে, তো করে এ কটা করে আমি চলে যাবো, যত তাড়াতাড়ি এগুলো করা যায় আর কি। তো চলো ততক্ষণ মা মেয়ের কাছে থাকুক, ঘুমাচ্ছে যেহেতু, এই সুযোগ আর কি এগুলো করার, আর সব কিছু হয়ে গেছে। তো আগে ভাবলাম যে কাচাকুচিগুলো করি, তো ওই জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে নিই, তারপরে ভাবছি যে খেয়ে নিই, কারণ অনেক বেলা হয়ে গেছে, তো সবার আগে খাওয়াটা জরুরি। জানি এটা একদম উল্টো নিয়ম, অনেকেই হয়তো কমেন্ট করবে এটা আবার কোথাকার নিয়ম, কে আগে খায় রে বাবা স্নান না করে, কিন্তু সময় বিশেষে সব কিছু বুঝতে হবে। এখন মানে শরীরে পারলেও যে স্নান টান করে কাজকর্ম করেই খাই সেটা করা যাবে না এখন, কারণ খুব খিদে পেয়ে গেছে, উইক লাগছে। ব্রেকফাস্ট করেছি, তারপরে তো একটা লম্বা টাইম হয়ে গেছে। বাচ্চা কাচ্চা থাকলে যা হয়, তো যা যেরম অবস্থাতেই থাকি আগে কটা খেয়ে নিই, তারপরে এই কাজগুলো সেরে স্নান করে ঘরে যাব। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি আজকে কি রান্না হয়েছে। মা আজকে রান্না করেছে বেগুন ভাজা, পাট শাক আর আলু ডিমের একটা মাখা মাখা তরকারি।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এইমাত্র বাবাও চলে এসেছে, তাই বাবাকেও ভাতটা বেড়ে দিয়ে আমিও খেয়ে নিয়েছি। তারপরে ঝটপট স্নান সেরে নিলাম। আর স্নান করার পরে ভীষণই ভালো লাগে, একদম ফ্রেশ ফিল হয়। আর এখনও পর্যাপ্ত আলো রোদ রয়েছে, তাই এই কাপড়গুলো সবই শুকিয়ে যাবে। আর একটা জিনিস তোমাদের দেখাই, এই যে এই জামাটা দেখতে পাচ্ছ, এই জামাটা কিন্তু আমাদের সোনামা আসার আগেই আমি কিনেছিলাম, আর এটা এখনও পরে। তো এটা ভীষণ একটা স্পেশাল ব্যাপার যে ওর উদ্দেশ্যে এটা আগেই কিনেছিলাম যে ও যখন হবে তখন এগুলো ইউজ করবে, আগে এটাকে ধুয়ে দিয়েছিলাম। চলো এখন ঘরে যাই, ঘরে গিয়ে একটুখানি চুলটা মুছে নিই, সিঁদুর টিঁদুর পরে নিই। আর সোনামা তো ঘুমাচ্ছে, আর এখন বাবা ওর কাছে শুয়ে রয়েছে, কেউ না কেউ সবসময় ওর সঙ্গে থাকে।
কৃষ্ণনগরে তোমরা কম বেশি সবাই কাকার ভিডিওতে দেখেছো, কাকা কাকির ভিডিওতে দেখেছো কম বেশি সবাই যে দাদুর এখন কীরকম কন্ডিশন, যত দিন যাচ্ছে আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে। এখন শুধু সময়ের অপেক্ষা। যাই হোক, আর কাকিমার মুখ চোখও একদম পুরো শুকিয়ে গেছে। হয় নাকি এভাবে বাবা যদি অসুস্থ থাকে, সবার মন মেজাজ খারাপ থাকে, হ্যাঁ খাওয়া দাওয়া নেই, একদম পুরো অন্যরকম লাগছে।
কিছুই ভালো লাগে না।
আমাদের দেখা হওয়াটা সত্যি, আমি তখনও কাকাকে বললাম, এখনও বলছি, দেখা হওয়াটা আনন্দের, কিন্তু দেখা হওয়ার কারণটা, উদ্দেশ্যটা আনন্দের না, খারাপ লাগছে খুব। আর আজকে আমি এসেছি কৃষ্ণনগরে দাদুকে দেখতে। ইচ্ছা করছে বহুদিন থেকেই দেখার, কিন্তু সুযোগ বা সুবিধা হয়ে উঠছিল না, কারণ দাদু এখানে ছিল না, দাদু ছিল কলকাতাতে। ঠিক আছে, তোমার সঙ্গে বেশি কিছু শেয়ার করবো না, এইটুকুই জানানোর ছিল। দাদুর অবস্থা খুব একটা বেশি ভালো না। চলো আর যাই। কাকিমা কিছু বলবা?
সবাই প্রে করবেন আমার বাবার জন্য, বাবা যেন, জানি ভালো হবে না, তবু যদি কোনো মিরাক্কেল হয়, কোনো বিরাট ধরনের কিছু হয়,
হ্যাঁ সে তো অবশ্যই, হ্যাঁ সেটাই, যেটাই যেন হয় ভালো হয়, কারণ ভালো হ্যাঁ
আর বাবা যেন কষ্ট না পায়। আমরা সবাই চাই বাবা কষ্ট যেন না পায়, ভালো হয়ে যাক, না হলে মার কাছে চলে যাক, কিন্তু কষ্ট যেন না, কষ্ট সহ্য করা যায় না নিজের মানুষের।
কারণ সেটাই। ঠিক আছে, ঠিক আছে, চলো আমরা যাই একটু দেখে আসি।
মা, কি ব্যাপার, তুমি খেলু খেলু করছিলা আর ফোন অন করলাম আর চুপ হয়ে গেলা কেন? তুমি কি সব বুঝতে পারো? হ্যাঁ, পাপা কই? পাপা নেই আজকে, পাপা নেই। সোনামা ঘুমু দিচ্ছিল, আমি ওর সঙ্গে একটুখানি ঘুমিয়ে নিয়েছি, তারপরেই তো সোনামা উঠে গেছে, একটু খেলো, বেরো বেরো করতে গেছিল, ঠাম্মির সঙ্গে গল্প করে আসলো, বাইরের থেকে ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসলাম। তারপরে গরম বাইরে, বিকেল হয়ে গেছে তাও বাইরে বেশ গরম, কিছুক্ষণ বাইরে ঘোরানোর পরে আবারও নিয়ে আসলাম। ফ্যান চলছে। সোনামা এদিকে তাকাও, তোমাকে মাসিমণিরা কত ভালোবাসে, মাসিমণিরা তোমাকে আদর করতে চায়। তুমি বলো মাসিমণিরা আসো, আমাকে দেখে যাও, আমাকে আদর করে যাও, সবাই এসে আমাকে আদর করে যাও, বলো।
তুমি যখন বড় হবা তখন বলতে পারবা, কিন্তু এখন তো বলতে পারছো না, তাই না মামা? ওলি বাবালি, কত মাসিমণিরা তোমাকে বলে তুমি টেরু টেরু হয়ে যাচ্ছ কেন আবার? ওলি বাবা, আবার হিচকি উঠে গেছে, এবার আর ভাল লাগছে না। চলো ওকে একটু হিচকিটা থামিয়ে নি।
এই যে এখানে এসে বসলাম একটু, হসপিটাল থেকে আসলাম আমি আর নিরাজদা আর এই যে কাকা, আমরা সবাই একটু এই মাঠে বসলাম, এই মামাদের বাড়ির সামনে।
What percentage have you got in 4? Very good, very good.
মাঠটা খুব সুন্দর,
হ্যাঁ, মাঠটা খুব সুন্দর বলতে অনেকক্ষণ জুতো ফুতো পরা ছিলাম তো মাথাটা ঘুরছিল।
পরিবেশটা খুব সুন্দর।
আর আমি যেহেতু ভিতরে গেছিলাম আইসিইউর ভিতরে, তো ওটা দেখার পরে কি বলবো তোমাদের, আমি দরকার হলে আমি পরে বাড়িতে গিয়ে বলবো। এখন আমার মানে বলার মতন সেরকম কিছু ইয়ে নেই, বাড়িতে তোমাদের বলবো কীরকম কন্ডিশন রয়েছে। আর <clears throat> তোমরা তো সবসময় জানো কাকার চ্যানেল থেকে আপডেট পাচ্ছ সবসময়। নিরাজদা এসছে আজকে দেখতে, ফোন করেছিল, সবাই মিলে গেছিলাম আমরা। ঠিক আছে চলো, আর শরীরে কেমন বলার নেই, অস্বস্তি লাগছে, ভালো লাগছে না।
কি বলার, কিছু বলার নেই।
ভিতরে ঢোকার পর থেকে কেমন যেন মানে ভারী ভারী লাগছে। ঠিক আছে চলো।
তোমাদের দাদাভাই চলে এসছে বাড়িতে, আর ওর আস্তে আস্তে রাত হয়ে গিয়েছিল। আর সোনামা পটি করেছিল, তাই ওর কাপড়টা ধুয়ে দিলাম আর ঘরের মধ্যেই মেলে দিলাম। আর রাত্রেবেলা কাচাকুচি করতে নেই, কিন্তু ঘরের মধ্যে যেহেতু তাই মেলে দিলাম, আর ওর জামাটাও কেচে দিলাম।
ইন্ডাকশানে দুধ জাল হচ্ছে। ইন্ডাকশানে কিন্তু দুধ জাল দেওয়ার একটা মজা আছে, সেটা হচ্ছে দেখো সুন্দর একাই দুধ উপরে উঠে আসছে, আবার অটোমেটিক নিচে নেমে যাচ্ছে, একাই ফুলে উতরে যাচ্ছে, আবার নেমে যাচ্ছে, কিন্তু পড়বে না। আমি এটা আজকে ডাইরেক্ট কেটলি দিয়ে বসিয়ে দিয়েছি, কারণ স্টিলের জিনিস এখনও রেডি করা হয়নি। আজকে একটা কিনে নিয়ে এসেছি আমি, চলো তোমাদের দেখাবো।
এখন বাজে হচ্ছে রাত্রি 1টা, আর একটু আস্তেই কথা বলতে হবে কারণ মেয়ে ঘুমাচ্ছে। এ দেখো এদিকে মশা টশারি টানিয়ে দিয়েছে তোমার দাদাভাই, আর সব কিছু রেডি করে নিয়েছি, মানে রাত্রিবেলা যা যা লাগবে সব কিছু মশারির ভেতরে ঢুকিয়ে নিয়েছি। সোনামা ঘুমাচ্ছে। আর এখনই ভিডিওটাকে এন্ড করব। তার আগে ভাবলাম কয়েকটা জিনিস আজকে কেনা হয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। তো আজকে তোমার দাদাভাই দুটো চেয়ার কিনে নিয়ে এসছে। এই চেয়ারের ডিজাইন দুটো আমার খুব পছন্দ ছিল, সেটা হচ্ছে আমি অনলাইন থেকে দেখেছিলাম, আর কালারটাও খুব পছন্দ ছিল, তো সেম সেটাই পেয়ে গেছি আমরা দোকানে। এই দেখো খুলে ফেলি এগুলো। চেয়ারের উপরে প্লাস্টিকগুলো রয়েছে সুন্দর করে কভার করা, যেটার মধ্যে এই যে বাবলসগুলো, তো এগুলো রয়েছিল। আর এগুলোকে সরাইনি কেন জানো, কারণ এগুলোর উপরে বসলে অটোমেটিক চটপট করে ফাটছিল। তো এখন তোমাদেরকে দেখানোর জন্য এটা খুলে ফেলছি।
তো এই হচ্ছে চেয়ার দুটো। তো চেয়ার দুটো কেমন হয়েছে, কেমন লাগছে? কারণ ঘরের মধ্যে তো বসার জায়গার দরকার, শুধু বিছানা, কারণ বাইরের থেকে যে কেউ এসে বা এমনিও এসে সবাই ঘরে এসে বসতে দিতে গেলে বিছানাই ইউজ হয়। আর চেয়ার আছে সেটা হচ্ছে টেবিলের কাছে, তো ওই চেয়ারটা কাঠের, তো ওটা নিয়ে মানে কচ কচ করে মানে আওয়াজ হয় খুব। আর এটাতে না আওয়াজও হচ্ছে না, মানে এটা খুব আওয়াজও হচ্ছে না অতটা। আর এটা খুব মানে বেশ ভারী, আর আমার মনে হয় এটা দেখতে খুব সুন্দর লাগছে। আমার ডিজাইনটা ভীষণ পছন্দের,
আর এটা বসে খুব কমফোর্টেবল, মানে হুম
ভীষণই কমফোর্টেবল। তোমরা তো জানো, কারণ প্রচুর রেস্টুরেন্টে কিন্তু বেশিরভাগই রেস্টুরেন্টে কিন্তু এই ধরনের চেয়ার অনেক দেখেছি, তাই না বলো? অনেক রকম থাকে, কিন্তু কিছু আমি প্রথম আমার লাইফে আমি রেস্টুরেন্টেই এই ডিজাইনটা দেখেছি।
হুম।
তো
এটাতে বসেও খুব কমফোর্টেবল, মানে এমন সিস্টেমটা এতটাই মানে কমফোর্টেবল হিসেবে বানানো জিনিসটা, মানে হেলান দিয়ে হোক বসে হোক।
এটা খুব আরাম লাগে আর কি বসার পরে। তো কেমন হয়েছে ডিজাইনটা আর কালারটা কেমন হয়েছে অবশ্যই বলো। এই কালারটা তোমার দাদাভাই আমার দুজনেরই পছন্দের। আর অনলাইনে দেখেছিলাম এই কালারটা আমার খুব পছন্দ হয়েছিল, আর দোকানে গিয়ে এই ডিজাইনটা রেড আর এই কালারটা ছিল, তো রেডের থেকে বেশি এই কালারটা পছন্দ হলো, তাই আমরা ঘরের জন্য এই কালারটাই নিয়ে নিয়েছি।
হুম
আর ভালো লাগছিল হোয়াইটও, কিন্তু হোয়াইট দোকানে ছিল না, আর হোয়াইটটা মানে সাদা দেওয়ালের সামনে ফুটবেও না অতটা, তো এখানে এই দুটো থাকবে তার জন্য কিনেছি।
হুম।
আরও কয়েকটা জিনিস কেনা হয়েছে, চলো তোমাদের সেটাও একটু দেখিয়ে দিই। প্রথমে দেখাই এই যে এটা, এগুলোকে কি বলে জানো তুমি? যেই পাত্রটা আর কি।
চা ঠা করে।
আচ্ছা একটা জিনিস, এইটা কিন্তু মানে আগে যেটা কিনেছিলাম এটা সাইডে কিন্তু মোড়ানো ছিল, দেখো এটা সাইডে দেখেছো শোচালো, মানে এটা মনে হচ্ছে পাত্রটা এটাই ছিল, হ্যান্ডেলটা জাস্ট যোগ করে দেওয়া হয়েছে তাই মনে হচ্ছে।
হুম। না না, হতে পারে, কিন্তু এটা মনে হচ্ছে একটু হার্ডই বেশি।
তো ছোট জন্য মনে হয়, সোনামা একটু আওয়াজ করলো।
হুম
তো এর আগে যেটা কিনেছিলাম ওটা একটু বড় ছিল, ওটা তো সোনামা হওয়ার আগেই কিনেছিলাম। এখন অনেক পাত্র লাগে, মানে ওর বোতলগুলো ফোটাতে, জল গরম করতে, দুধ জাল দিতে, মানে একটা দুটোতেই এনাফ না, তাই এটা আর একটা কিনে আনা হলো। এটা একটু ছোট, তো এটাতে করে দুধ জাল দেওয়া বা জল গরম করা সবই করা যাবে যখন যেটা লাগবে। তো একটা নষ্ট হয়ে গেলে সঙ্গে সঙ্গে আরও একটা মানে দু একটা অপশন থাকা দরকার, তো সেই জন্য তোমার দাদাভাই এটা কিনে নিয়ে এসছে। আর এই কাজগুলো ও করে থাকে, তাই ও মানে আমি ওকে যেহেতু এখন সবসময় ধরি আর কি, সবসময় ওকে ক্যারি করতে হয়, তো এগুলো ওই বেশিরভাগ করে দেয়। আর কিনেছে মমস ম্যাজিক,
হুম।
আমি বলেছিলাম একটু বিস্কুট নিয়ে এসো, বিস্কুট ছিল না। আমি সকালবেলা খাবারে কিছু না থাকলে খিদে পেলে বিস্কুট দিয়ে জল দিয়ে ভিজিয়ে খাই, নর্মালি মেরি বিস্কুটই খাই। তো তোমার দাদাভাই মমস ম্যাজিক নিয়ে এসছে, একটা হচ্ছে মানে বাদাম দেয়া, আমন্ড কাজু এসব দেয়া, আর একটা হচ্ছে বাটার, এটাই বেশি টেস্টি লাগে খেতে। আর এটা হচ্ছে যেটা মানে একদম নর্মাল আর কি, প্লেন বাটার দেয়া। তো এই দুটো মমস ম্যাজিক। আর একটা ছোট্ট চিড়ে ভাজার প্যাকেট নিয়ে এসেছে, একদম হালকা শুকনো, মানে
এটাতে কোনো গ্যাস হবে না, কিন্তু মানে সেই ধরনের যে রিচ সেরকম না, হালকা একদম জাস্ট।
একটু জাস্ট সল্ট দেয়া আর কিছু না।
হুম
তো এটাও নিয়ে এসছে ওই দোকান থেকেই। আর অ্যাপোলোর থেকে নিয়ে এসছে এই কটন বাডসটা। এই দেখো
হুম হুম।
কন্টেনারটা কিন্তু হেভি সুন্দর।
আর পুরো।
এটার মধ্যে আছে 200 পিস আছে, 125 টাকা নিয়েছে প্রাইস।
হুম হুম
আর এটা হচ্ছে মানে বড় প্যাকটাই নিয়েছে, কারণ এর আগে দুটো সাইজ ছিল, একদম পাতলা এরকম বক্স দেয়া। তো তার থেকে মনে হয় বড় প্যাকটাই বেশি লাভ হবে, তাই না?
হুম। ওরাও বললো যে বড়টা নাও, বড়টাতে প্রফিট বেশি।
হ্যাঁ, বড়টাতে সব কিছু বেশিরভাগ জিনিসই বড়টাতে প্রফিট বেশি থাকে। আর সব থেকে কিউট লাগছে এই ডিব্বাটা, মানে ছোট। আর এই কটন বাডসগুলো খুব ভালো, মানে সোনা মায়ের জন্য এটা নেওয়া।
দেখি একটু। হ্যাঁ হ্যাঁ, মানে একদম ইয়ে আর কি, বুঝেছো, মানে একদম সুন্দর, মানে এগুলো না দেখো কতটা শক্ত।
শক্ত আর কটনটা খুব ভালো, হাই কোয়ালিটি।
হুম
আর বক্সটা কি সুন্দর, কটন বাডসটা শেষ হয়ে গেলে এই বক্সটা কাজে লেগে যাবে আমার জুয়েলারি রাখার জন্য।
হুম, ওটাই তো খালি মাথার মধ্যে করে জুয়েলারি যে।
ছোটো ছোটো কানের। আর কটন বাডসগুলো সোনামায়ের জন্যই নেওয়া, কারণ খুব ভালো এটা। আর এটা ওকে টিপ পরাতে, তারপরে নাক কানে নোংরা ফোংরা থাকলে একটু পরিষ্কার করতে কাজে লাগবে, তার জন্য। তো এই কটা জিনিসই কেনা হয়েছে। আর একটা জিনিস খুব দরকারি ছিল ওর জন্য, শোয়ানোর জন্য একটা প্লাস্টিক, যেগুলো আমি কিনেছি সেগুলো না এখন গরম তো ইউজ করতে করতে এখন বেশ গরম লাগে ওর। তো সেই জন্য আর একটা কোয়ালিটির আমি দেখেছিলাম ও হওয়ার আগেই দোকানে, তো সেটা কিনতে চেয়েছিলাম তখন। তোমার দাদাভাই বলছিল যে এখন কিনো না, লাগবে কি লাগবে না বুঝে উঠতে পারছি না, বেবি হওয়ার আগে তো বোঝা যায় না যে কোনটা কমফোর্টেবল হবে। তো এখন মনে হচ্ছে ওটা বেশি ভালো হবে, কারণ ওটা খুব নরম, একদম কাপড় টাইপের ছিল। তো সেটাই কিনে আনা হয়নি আজকে, নেক্সট টাইম কিনে নেব।
ঠিক আছে চলো, এখন কিন্তু অনেক রাত, এখন আমরা শুয়ে পড়বো। ঠিক আছে চলো।
তো চলো টাটা, শুয়ে পড়তে হবে, অনেক রাত। লাস্ট তোমরা যেই ভিডিওটা দেখতে পেলে, রাত্রিবেলা আমরা 1:30 2টো নাগাদ যে ভিডিওটা করলাম, তারপরে ভেবেছিলাম যে আমরা তোমাদের সঙ্গে শেয়ার করবো, মানে তোমার দাদাভাই দাদুকে দেখতে গেছিলো, তো আমরা তো জানি দাদুর কি কি সমস্যা হয়েছে অ্যাক্সিডেন্টের পরে, স্ট্রোক এবং তারপরে একটার পর একটা কিভাবে কি হলো, সবকিছু ডিটেলে তো তোমরা কাকার চ্যানেল থেকে, মানে আমার ব্লগস থেকে তোমরা কাকার চ্যানেল থেকে তোমরা জানতে পেরে গেছো। তো ডিটেলে না জানালেও তখন তোমাদের দাদাভাই কি দেখে আসলো, দাদুর কন্ডিশনটা কেমন ছিল, সেগুলো ভাবছিলাম যে তোমাদের সঙ্গেও একটু শেয়ার করব। তো সেটার আর কোনো রকম প্রয়োজনই নেই, কারণ সেই মানুষটা আর নেই। আমরা মানে রাত্রিবেলা শুলাম, তারপরে ভোরবেলাতেই খবর পাই যে দাদু আর নেই।
সকালবেলা কাকা ফোন করলো, ফোন করার পর আমি তখন তো ঘুমে, রাত্রে ঠিক মতন ঘুম হয়নি। তো কাকা ফোন করলো, ফোন করে বললো যে মানে দাদু আর নেই। মানে তার আগের দিন যখন আমি দাদুকে দেখতে যাই শক্তিনগর হসপিটালে, কলকাতা থেকে তো নিয়ে এসেছিলো, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছে। তো আমি যখন দেখতে যাই দাদু তখন আইসিইউতে ছিল। তো ওখানে একজন করেই ঢুকতে দেয়, মানে দিনে হয়তো একজন করে ঢুকতে দেয়, তারপর যদি ওষুধের প্রয়োজন থাকে তখন ঢুকতে দেয়। তো আমি যখন গেলাম ওটি ড্রেস পরে ভিতরে যখন গেলাম, আমি ভিতরে গিয়ে দেখি যে দাদু পুরো অচেতনের মতন শুয়ে রয়েছে। শুনলাম মানে ব্রেন কাজ করা বন্ধ করে দিয়েছে, আমি যেটুকু শুনলাম। আর দেখলাম মেশিনের সাহায্যে পুরো মানে শ্বাস প্রশ্বাস চলছে, মানে কত পুরো মানে 80%-এর উপরে যত সম্ভব, আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, না মেশিনে চলছিল বডি, মানে কোমায় চলে যাওয়া যেটাকে বলে আর কি। আস্তে আস্তে বডি পার্টস অর্গানগুলো সব কাজ করা বন্ধ করে দিচ্ছিল। মানে এত খারাপ লাগছিল দেখে, মানে দুদিন আগেও দেখলাম সব ভালো ছিল, সব ঠিকঠাক ছিল, হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট, তারপর থেকে একটা একটা পর একটা, একটা পর একটা, এই হচ্ছে ব্যাপার।
কিভাবে মুহূর্তের মধ্যে একটা জীবন চলে যায়,
হ্যাঁ চলে যায়। সেদিন রিপোর্টের কথা ছিল, ডক্টরকে জিজ্ঞাসা করলাম ভিতরে, যেহেতু কাকা কাকিমা বাইরে ছিল, আমি জিজ্ঞাসা করলাম যে ভিতরে গিয়ে জিজ্ঞাসা করলাম যে কী কন্ডিশন, বলছে কী হয় তোমার, আমি বললাম দাদু হয়। বললো যে ওনার আশা ছেড়ে দাও। শুনেই কেমন বুকের মধ্যে ছ্যাদ করে উঠলো। যাই হোক, তারপরে বললাম যে রিপোর্ট ফিপোর্টে কিছু আপডেট কিছু আছে? বললো যে রিপোর্ট ও ওনার শরীরে আর প্রাণ নেই, তাহলে তুমি রিপোর্ট দিয়ে কী করবে, এই হচ্ছে কথা। তো আমি বললাম হ্যাঁ। বলছে তোমার দাদু হয় তো, তুমি এক কাজ করো, বাড়ি বাড়ি গিয়ে বাড়ির লোককে জানিয়ে দাও যে এই যে মেশিন যতক্ষণ চলছে ততক্ষণই উনি আছেন, মেশিন অফ তো উনিও মানে সঙ্গে সঙ্গে মানে থাকবেন আর কি, এই হচ্ছে কথা।
থাকবে না আর কি।
তো এই কথা তো আমি শুনে আমার তো খারাপ লাগছিলই, আর কাকা কাকিমা মামা মামি সবাই তো এরা অনেক আগেই শুনেছে এই কথাগুলো, তো তাদের তো বাবা মা তাদের কেমন লাগছিল। তো ওখান থেকে এসে আমি কাকাদের সঙ্গে কথা বললাম হসপিটালের মধ্যে। তারপর আমরা দেখলাম মামাদের বাড়িতে গেছিলাম, মামাদের বাড়ির সামনে বসে কথাবার্তা বলছিলাম, আলোচনা করছিলাম। আশা তো সবাই ছেড়ে দিয়েছিলাম, সেটাতে এত তাড়াতাড়ি ভাবতে পারিনি। পরের দিন সকালে ফোন করে জানালো এই ব্যাপার। সব থেকে বড় কথা, আমাকে খুব ভালোবাসতো, আমাকে পাপড়িকে দুজনকে খুব ভালোবাসতো দাদু।
ভীষণ। আর মানে জিনিসটা না মানে চোখে দেখিনি তো, ও তো দেখে এসছে, কিন্তু আমি দেখিনি। আমি লাস্ট একটা ফটো দেখেছি দাদু যেদিন অ্যাক্সিডেন্ট হয়েছিল, পাটা ভেঙে আর কি বেডের ওপরে বসে রয়েছে, মুখটা যেরকম আর কি প্রচন্ড মায়াবী দাদুর মুখটা, তো ওইরকম মুখটা, তো আমার সেই ছবিটাই চোখে ভাসছে সবসময়। সবই শুনছি জানছি, কিন্তু কিছুতে যেন বিশ্বাস হচ্ছে না যে এটাও ঘটে গেল। মানুষের ভ্যারাইটির শেষ নেই, কিন্তু আমাদের জীবনে কয়েকটা মানুষ এসেছে যাদের কথা আমরা কোনোদিনও ভুলতে পারবো না। তারা এত ভালো মানুষ, মানে তাদের মনটা এত ভালো। তার মধ্যে দাদু একজনা ছিল যার সাথে অল্প কিছুদিনের পরিচয়, তো পুরো নিজের মানে খুব আপন মনে হতো। আর দাদু আমাদের ভীষণ আপন করে ভালোবাসতো, আমাদের ভীষণ ভালোবাসতো দাদু। অল্প কিছুদিনের দেখা, ওখানে যখন দেখা সাক্ষাৎ হয়েছে সবসময় বলতো, কাকিমাও বলতো।
কেন কাকিমা তো বলতো দার্জিলিং এ যে বাবা ফোন করেছিল, জিজ্ঞাসা করছে পাপড়ির কথা, আমাদের বেবির কথা জিজ্ঞাসা করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর দাদু আমাদেরকে এত ভালোবাসতো, তো জানি না কেন ভগবান সবসময় ভালো মানুষগুলোকে যেন খুব খারাপভাবে সবার থেকে দূরে সরিয়ে দেয়, তো সেরকমটাই হলো।
মানে
এটা খুব মানে এই ঘটনাগুলো যখন ঘটে না তখন মনে হয় যে সত্যি ভগবান হয়তো নেই। কেমন যে লাগছে তোমাদের ভাষায় বলে কথায় বলে আমরা ফিল করাতে পারবো না। আর কাকির কথাটা ভাবো, কাকি একটা বছরের মধ্যে মা বাবা দুজনাকেই হারালো।
এক বছরও না, 8 মাস।
সেটাই বলছি, এক বছরের মধ্যেই মা বাবা দুজনাকেই পরপর হারালো, দুটো ধাক্কা। মানে মা বাবা চলে গেলে আর মনে হয় যে সবই ফাঁকা হয়ে গেল, কিছুই আর রইলো না।
না, দিদার চলে যাওয়াটা তো মানা যায় যে এতদিন ক্যান্সার পেশেন্ট ছিলেন, কষ্টের রোগে ভুগছিলেন, ঠিক আছে, উনি শান্তি পেয়েছে, কিন্তু দাদুর ব্যাপারটা মেনে নেওয়া যাচ্ছে না, মানে হঠাৎ করে চোখের সামনে খারাপ লাগছে।
হ্যাঁ, অনেক দিন ধরে, অনেক কিছু বছর ধরে কষ্ট পেয়েছে, সেটাই। হ্যাঁ, একটা ভীষণ সুস্থ মানুষ, তো এই আর কি ঘটলো। কিন্তু যেই পর্যায়ে পৌঁছে গেছিলো সেখান থেকে আর ফিরে আসা সম্ভব ছিল না, কোমায় চলে গেছিলো, তোমরা জানোই।
এখন আর কি করার, আমরা সবসময় চাইছি যে ওনার আত্মা যেন শান্তি হয়, যেখানে থাকুক ভালো থাকুক, এটাই বলবো। আর মিস তো
তোমরাও দাদুর আত্মার শান্তি কামনা করো, উনি যেন যেখানেই চলে গেছেন যেন শান্তিতে থাকতে পারেন।
ঠিক আছে, চলো, এই নিয়ে কোনো ভিডিও করার ইচ্ছা ছিল না, কিন্তু তোমাদের সঙ্গে তো শেয়ার করা দরকার, তোমরা অনেকেই জানো না।
কি ঘটেছে কিছুই করার নেই, শুধু একটা জিনিসই করার, তোমরাও যারা আছো কাকিমাকে প্রচুর মনে সাহস দাও, কারণ কাকিমা তো ভীষণই ভেঙে পড়েছে। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
সেটাই।